হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Sunmoon pigeon লফটে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে ঈদের সপ্তম দিন, ঈদের শেষ ছুটি, সবাইকে ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন। সবাই আমার জন্য এবং আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। গতকালকে কৃমি কোর্স করানোর পর আজকে লিভারটনের কোর্স করাবো। তো চলেন ভিডিওটি শুরু করি, তো কীভাবে কি করি সবাইকে দেখাবো এবং তার আগে কবুতরগুলো সবাইকে দেখাই কি অবস্থা। আসেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, দেখেন সবাই, গতকালকে কৃমি কোর্স করাইছি, আজকে কবুতরগুলা সব ঝরঝরা আছে মাশাআল্লাহ। কবুতরগুলা সব পানি দিয়ে ভিজিয়ে দেওয়া হয়েছে যাতে শরীরের গরম ভাবটা না থাকে মাশাআল্লাহ। প্রত্যেকটা কবুতরকে ভিজিয়ে দিছি। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, প্রত্যেকটা কবুতর ঝরঝরা আছে কৃমি কোর্স করানোর পরে। তো কৃমি কোর্স করানোর সঠিক টাইম এবং নিয়মটা জানা থাকলে আল্লাহর রহমতে কোনো প্রবলেম হবে না। তো আশা করি সবাই যথাযথ টাইমে কৃমি কোর্সটা করাই নেবেন। আজকে কবুতরকে লিভার টোনের পানি দেব, কারণ গতকালকে কৃমি কোর্স করানো হয়েছে, তাই আজকে লিভার টোনের পানি দেব আজকে এবং আগামীকালকে। এই পানির হাঁড়িটা হচ্ছে দেড় লিটার পানির হাঁড়ি, এক লিটারের জন্য দুই এম এল এবং দেড় লিটারের জন্য তিন এম এল ওষুধ নেব। যেহেতু আমি একা, আমি লিভার টোনটা সিরিঞ্জে ভরে নিই, তারপর মেশাচ্ছি, এটা দেখাবো আপনাদের। যে তিন এম এল লিভার টোন নিলাম, পানির সাথে ভালো করে মিশিয়ে তারপর কবুতরকে খেতে দেব। এরকম আগামী আরো দুই দিন দেব। দেওয়ার পরে একদিন সাদা পানি দেব, সাদা পানি দেওয়ার পর তারপর মাল্টিভিটামিন দেব, ক্যালসিয়াম দেব, ভিটামিন দেব, তারপরে কোর্স কমপ্লিট। তো ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম। সে মাদিগুলাকে লিভারটনের পানি দিয়ে দেওয়া হয়েছে।
সবগুলো মাদি খেয়ে নিছে, যেগুলো খায়নি ওগুলো এখন খাচ্ছে। মাশাআল্লাহ। কবুতরকে যথাযথ সময় যেটা দরকার সেটা প্রয়োগ করলে আল্লাহর রহমতে কবুতর নিজ চেষ্টায় এবং আল্লাহ পাকের অশেষ রহমতে কবুতর সুস্থ থাকবে। তাই যারা নতুনরা আছেন সময় মতো সবকিছু করার চেষ্টা করবেন, দেখবেন কবুতর অসুস্থ হবে না। আর যেহেতু এখন ওয়েদার খারাপ, গরম আবার বৃষ্টি ঠান্ডা, তাই সবাইকে বলবো কৃমি কোর্সটা করায় নেবেন এবং কবুতরের যথাযথ ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করবেন। ভয় পাওয়ার কিছু নাই, যারা না জানবেন অভিজ্ঞদের কাছে পরামর্শ নেবেন, সবার উপকার হবে। যারা জানবে ইনশাল্লাহ বলার চেষ্টা করবে। বাচ্চাগুলোকেও লিভারটন মেশানো পানিটা দিয়ে দিলাম, সবগুলো বাচ্চা এখন পানি খাচ্ছে। মাশাআল্লাহ। গতকাল কৃমি কোর্স করানোর পর বাচ্চাগুলো নিয়ে একটু টেনশনে ছিলাম, কিন্তু না, আল্লাহর রহমতে বাচ্চাগুলো সব ঝরঝরা আছে। আজকে লিভারটনে পানি দিলাম, সবগুলাই সুস্থ সবলভাবে খাঁচার ভিতরে খাবার খাচ্ছে এবং পানি খাচ্ছে। মাশাআল্লাহ।